আসসালামু আলাইকুম দর্শক, আমাদের তিনটা মেশিন নেওয়ার জন্য আসছেন। কোথা থেকে আসছেন আপনি?
মোরেলগঞ্জ বাগেরহাট থেকে আব্দুর রশিদ খান।
কি নাম আপনার? আব্দুর রশিদ খান, বাগেরহাট থেকে।
জি জি, বাগেরহাট মোরেলগঞ্জ।
আচ্ছা, আপনার পরিচয়?
আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম,
উনি আপনার কে হয়?
মামা হয়।
আচ্ছা, মামা ভাগ্নে, যেখানে বিপদ নাই আপদ নাই সেখানে। যাক আলহামদুলিল্লাহ, ওনারা আসছেন। তো ওনারা আমাদের কাছ থেকে তিনটা মেশিন ক্রয় করলেন। এই মেশিনগুলা এই যে দীর্ঘ সময় ধরে তাদেরকে আমরা টেস্ট করে দেখালাম, এটা একটা প্রশিক্ষণ নতুন যারা আছেন, তো এটা মূলত Source Of Agro-তে এটা আমরা রেগুলার করি, যে বরং আপনি ভাবতেছেন যে চলে যাব তাড়াতাড়ি, তাই না? আমি কি বললাম যে আমাকে 2 ঘন্টা সময় দেন, মেশিনগুলো কি করি দেখে দিই। দুটো সুবিধা, এক যারা নতুন তারা এই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করছেন, আর একটা আছে যে আমার মেশিন যখন নিচ্ছেন দেখে শুনে নেওয়া, তাই না? একটা মেশিন নিয়ে গেলাম, সেখানে তো ফিট তো নাও বের হতে পারে, পারে না হয়তো কোনো এক-
না, যে নতুনদের জন্য একটু প্র্যাকটিস করে দেওয়া উচিত।
<laughs> জি জি, তো সেটাই করি। অনেক জায়গায় আছে যারা কোনো মতে মনে করেন সেল করে বলে আচ্ছা নিয়ে যান, যা হয় হবে, কিন্তু আমরা এই প্রশিক্ষণটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এখন আপনার শুনি যে আসলে উদ্যোক্তা লাইফে কিভাবে আসলেন, মানে উদ্যোক্তা হচ্ছেন কিভাবে, আগে কি করছেন?
জি, আমি মূলত প্রাইভেট ব্যাংকে ছিলাম বিগত 24 বছর, 14 বছরের মতো।
আচ্ছা,
ওটা যেহেতু সুদ বিক্রেতা একটা ব্যাংক, তা চাইছিলাম যে হালাল ইনকাম কীভাবে করা যায়। তা বাড়িতে মোটামুটিভাবে জমি জমা যা আছে, সেক্ষেত্রে ওইটা যদি কোনো ধরনের এই ধরনের মেশিনারিজ এগুলো করে করা, তাহলে আমার মনে হয় যে আত্মকর্মসংস্থান সম্ভব ওখানে।
অবশ্যই। এখন এই যে এখন আপনার এটা বরাবর বলি, শুরুতে হচ্ছে এই উদ্যোক্তা লাইফে আসলে এতদিন জব করছেন দেখেন কোনো বাধা নাই, এখন উদ্যোক্তা লাইফে আসার পর মানুষের কথার আর শেষ নাই, অনেক কথা, তাই না? আচ্ছা, হালাল রুজি আরেক জায়গায় ছিলেন, আপনার কথা অনুযায়ী মনে করেন, কথা অনুযায়ী না, ইসলামিক রুল অনুযায়ী হারাম, সেই জায়গায় আপনার কোনো কথা নাই, এবার খুব ভালো চলতেছে ভালো। কারণ হালাল রুজি আপনি যদি বেশি হয় তারপর দেখবেন আপনার এই জায়গায় বিভিন্ন ধরনের কথা হচ্ছে, এই হচ্ছে। আসলে কেন এই কেনটা কেন এটা হয়, এর মূল কারণ হচ্ছে মূলত আমি বলি যে একটা সম্ভাবনা, এই সম্ভাবনার তৈরি হয়, এই সম্ভাবনাকেই মানুষ ভয় পায়। তো আমি দোয়া রাখি ইনশাল্লাহ, আপনার ওখানে যেহেতু ঘের, তাই না, মাছের ঘের না, তো আমার মনে হয় মাছের ফিড এবং হাঁস মুরগি গরু ছাগলের ফিড তৈরি করে আপনি অনেক সফলতা পাবেন।
মাস্টার গ্যাস। জি জি,
পাশাপাশি উনি আমাদের কাছ থেকে একটা তেলের মেশিন নিলেন, তো আপনার ওখানে তেলের মেশিন নেওয়ার উদ্দেশ্য কি? ওদিকে তো সরিষা মনে হয় খুব বেশি হয় না বাগেরহাটে।
হয় না, তারপরও যেহেতু এই তেল কেন্দ্রিক তো অনেক ধরনের মিক্স করে তেলগুলো আমরা বাজার থেকে ক্রয় করি, তা আমি সৎ খাঁটি জিনিস খাওয়ানোর চিন্তা ভাবনা নিয়ে এগুলো করতেছি আর কি।
আপনি চাচ্ছেন যে খাঁটি জিনিস মানুষকে খাওয়াবেন। তাছাড়া অনলাইনে আপনি ইয়ে করবেন না, দিবেন না?
জি জি, চেষ্টা করবো ইনশাল্লাহ।
দিবেন? খাঁটি তেল চাইলে দিবেন?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এডিটরকে বলছি ওনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিন, যদি ঢাকা বা বিভিন্ন জায়গায় খাঁটি তেল চাই তো উনি যাতে খাঁটি তেল সরবরাহ করতে পারবেন না।
বাগেরহাট কেন্দ্রিক যদি হয় একটু ভালো হয়।
ঢাকা হলে দিবেন না?
সারা বাংলাদেশেই ঢাকা।
01711552942 8।
আলহামদুলিল্লাহ। তো আপনি আসলে যে মামা যে উদ্যোগ গ্রহণ করলো, আপনি কি মনে করছেন বলেন তো, এই উদ্যোগটা কেমন?
মামা তো উদ্যোগ গ্রহণ করছে, এখন আমি আরো 20 সাল থেকে আমার নিজেরও বিজনেস আছে, আমার নিজের বিজনেস উদ্যোক্তা হওয়া নিজের কাছে নিজের স্বাধীন মতন করা যায় এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি আপনাদের জন্য দোয়া রাখি। এবং উনি আর একটা তিন মাথার ম্যাজিক মেশিন নিলেন, সেটা দিয়ে হলুদ মরিচ মশলা করবেন এবং সাথে হচ্ছে রাইস, যেটা হচ্ছে রাইস মিল, এখানে চাল ধান ভাঙানো যায়, এবং আরেকটা হচ্ছে ভেজা চালের আটা। বাগেরহাটে কি এটা চলে, ভেজা চালের আটা?
জি, ওটা এলাকাভিত্তিক চলবে।
তো ইনশাল্লাহ ব্যবসা আমি বরাবরই বলি যে আল্লাহর রহমতের একটা অংশ, আল্লাহ যদি চায় এনে অঢেল দিতে পারে। একজন কিছুদিন আগে ভিডিও করছিলাম, শুধু এই যে এই হাঁস মুরগির যে দানাদার খাদ্য, এটা ভাঙ্গায় বলছে যে মেশিনের দাম আমার উঠে গেছে, 3 টাকা কেজি ভাঙ্গে, প্রচুর কাস্টমার আসে। তো আমরা একটা সৎ নিয়তে কাজ করছি, আল্লাহ তাআলা আপনার বিজনেসে বরকত দান করুক, দোয়া রাখেন। আমি দোয়া রাখি, দর্শক মণ্ডলী আপনারাও দোয়া রাখবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, যাতে ভালো সেবা দিতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসসালাম।